Epaulette. Epaulette.
সৈন্যদের স্কন্ধপরিস্থ বিহ্ন।
Barrels. Barrels.
পিপা, নল, ছোট পিপা, ইহাতে যে পরিমাণ তরল পদার্থ ধরে। চঙ্গ, পিপায় ভরা, পিপায় রাখা।
Everyother. Everyother.
অন্য সমস্ত, অন্য সবাই। একটা অন্তর, একটি বাদে একটি।
Co-ordinating. Co-ordinating.
সমশ্রেণীভুক্ত করা।
Auras. Auras.
সামান্য বাতাস। দেহজ্যোতি, দেহ সৌরভ, অলৌকিক আভা।
Bad night. Bad night.
রাতে ভালো ঘুম না হওয়া।
Craftsmanship. Craftsmanship.
কারিগরি, কারুতা, কারিগরি, কারুকর্ম, শিল্পকুশলতা, কারুনৈপুণ্য।
Elongate. Elongate.
দীর্ঘ করা, হওয়া, বিস্তৃত করা বা হওয়া।
Vocative. Vocative.
সম্বোধন পদ, সম্বোধন পদাত্মক।
Abedofroses. Abedofroses.
মনোরম স্বাচ্ছন্দ্যের পরিবেশ। চলুন অনুশীলন করা যাক।
Epaulette. Epaulette.
সৈন্যদের স্কন্ধপরিস্থ বিহ্ন।
Barrels. Barrels.
পিপা, নল, ছোট পিপা, ইহাতে যে পরিমাণ তরল পদার্থ ধরে। চঙ্গ, পিপায় ভরা, পিপায় রাখা।
Everyother. Everyother.
অন্য সমস্ত, অন্য সবাই। একটা অন্তর, একটি বাদে একটি।
Co-ordinating. Co-ordinating.
সমশ্রেণীভুক্ত করা।
Auras. Auras.
সামান্য বাতাস। দেহজ্যোতি, দেহ সৌরভ, অলৌকিক আভা।
Bad night. Bad night.
রাতে ভালো ঘুম না হওয়া।
Craftsmanship.
Craftsmanship.
কারিগরি, কারুতা, কারিগরি, কারুকর্ম, শিল্পকুশলতা, কারুনৈপুণ্য।
Elongate. Elongate.
দীর্ঘ করা, হওয়া, বিস্তৃত করা বা হওয়া।
Vocative. Vocative.
সম্বোধন পদ, সম্বোধন পদাত্মক।
Abedofroses. Abedofroses.
মনোরম স্বাচ্ছন্দ্যের পরিবেশ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।